আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে, কুলের আচার বাড়িতে কীভাবে বানানো যায়। তার জন্য আমি এখানে কুল কতটা শুকনো নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, শুকিয়ে আরও একটুখানি হয়ে গিয়েছে। এখানে আমি গরম জলের উপরে কুলগুলো দিয়ে দেব। দেওয়ার কারণে কুলগুলো ভালোভাবে ফুলে উঠবে। শুকনো হয়ে কুলগুলো শুকিয়ে গিয়েছে, এবারে গরম জলে দিলে কুলগুলো ফুলে উঠবে। তারপরে আরেকবার ঠান্ডা জলে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে কুলের মুখগুলো এভাবে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার ফলে কুলের যে শিরাটা তৈরি হবে আচারের জন্য, সেই শিরাগুলো ভালোভাবে পারফেক্টভাবে কুলের ভিতরে চলে যাবে। তো এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। ধনে নেব গোটা গোটা এবং মৌরি নিয়েছি আর এখানে জিরা নিয়েছি। ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এবারে আমি গুড় পানি ফুটে গেলে, তো দেখুন বন্ধুরা, ভেলি গুড় নেবেন, নিয়ে ফুটে গেলে এভাবে কুলগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন এরকম আঠালো ভাব এসে যাবে, কুলগুলো ফুলে উঠবে। তাহলে ভাববেন আপনারা কুলের আচারটা পারফেক্টভাবে তৈরি হয়ে এসেছে। তো এবারে উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। যখন দেখব আরও আঠালো হয়ে আসছে, তখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম কুলের আচারের জন্য, সেই মশলাটা দিয়ে দেব এবং কিছুটা পরিমাণ এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তাহলে এই কুলের আচারটা টক ঝাল মিষ্টি হবে, খেতেও খুব সুন্দর হবে। এবারে আমি ঠান্ডা করে একটি পাত্রে নামিয়ে নেব। আপনারা দেখুন কত সুন্দরভাবে কুলের আচারটা তৈরি হয়ে গিয়েছে। এই পাত্রে বয়ামেও অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এগুলো একদম দোকানের মতো কুলের আচার বাড়িতেই এইভাবে তৈরি করে নিন। খুবই সহজ এই আচারগুলো তৈরি করা, কোনো ঝামেলা ছাড়াই এই আচারগুলো সহজে তৈরি করা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, কত সহজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কুলের আচার। আপনারা বাড়িতে একটু সময় করে, এখনও তো কুলের সময় আছে, যদি পারেন তো কুল নিয়ে এভাবে আচার করে নিতে পারেন। যাদের বাড়িতে গাছ আছে তো কথাই নয়, গাছের কুল নিয়েও আচার করলে ভালো টেস্টি হয়। তো বন্ধুরা, এই আচার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমার পাশে থাকলে তাহলে আমার সাপোর্ট দরকার। তো বন্ধুরা, ভিডিও।